তাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়। এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না।
চলে কিভাবে? মন্ত্রীদের গাড়ি আর বাড়ি হাঁকায় কিভাবে?
হুজুরে একবেলা খাওয়াইলো বা তিন বেলা খাওয়াইলো, হাদিয়া দিল, তোহফা দিল, এগুলো কি হুজুররা চাঁদাবাজি করে আদায় করে? কিন্তু যেসব নেতারা এই কথাগুলো বলে ওনারা তো মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেয়।
একজন জানতে চেয়েছেন যে বাংলাদেশে ধর্মের নামে ব্যবসা শুরু করেছে হুজুরেরা। একথা বলেছেন এটিএন বাংলার একটা সাক্ষাৎকারে ফজলুর রহমান সাহেব।
ফজলুর রহমান সাহেব, আগাগোড়া যার আওয়ামী লীগ, সেই লোকটি এখন বিএনপির কাঁধে চড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কি ধ্বংস করছে না, বরং তিনি বাংলাদেশের মানুষের সাথেও তামাশা শুরু করে দিয়েছেন।
আসসালামু আলাইকুম দর্শক, বিএনপি নেতা ফজলুর রহমান একটি টকশোতে আলেমদেরকে নিয়ে বাজে মন্তব্য করেছে। এই মন্তব্য করার কারণে এবার আলেমেরা কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছে। আলেমেরা এবার ফজলুর রহমানকে কঠিনভাবে ধুইয়ে দিয়েছে। হ্যাঁ দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি।
তাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়। এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না। এদেরকে আমার এত বেশি করুণা হয়। এদের কথার এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না। তবে আমি একটা কথা বলি, এরা হইল মোল্লা মুন্সি। মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়, ইসলাম কিন্তু মহান। মোল্লাতন্ত্র চিরদিন ইসলামকে ছোট করেছে।
দেখেন, প্রথম কথা হলো হুজুররা অনেকেই মানুষের দান, খয়রাত, হাদিয়া, তোহফা এগুলো দিয়ে চলে। দান খয়রাত এদেশে কেউ জোর করে আদায় করে না, এটা খুশি হয়ে মানুষ দেয়। হুজুররা একবেলা খাওয়াইলো বা তিন বেলা খাওয়াইলো, হাদিয়া দিল, তোহফা দিল, এগুলো কি হুজুররা চাঁদাবাজি করে আদায় করে? কিন্তু যেসব নেতারা এই কথাগুলো বলে ওনারা তো মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেয়। রাজনৈতিক নেতারা, আমি সবাইকে ঢালাওভাবে বলছি না, রাজনীতি করতে গিয়ে নেতা হতে গিয়ে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেওয়ার কালচারে যারা অভ্যস্ত বা যেই সোসাইটিতে সেরকম কালচার পলিটিশিয়ানদের মধ্যে অনেকের মধ্যে আছে, বিভিন্ন দলে আছে, সব দলেই কম বেশি আছে, এই কালচারে যারা ডুবে আছে তারা যদি আলেম সমাজকে বলে পাঁচশো টাকা এক হাজার টাকা মানুষ আল্লাহর রাস্তায় দিলে খায়, তাহলে এটা হলো চালনি সুইকে যে বলে তোমার পেছনে ছিদ্র আছে ওইরকম।
একটা হলো মানুষ খুশি হয়ে দিচ্ছে, আরেকটা হলো আপনি জবরদস্তি আদায় করতেছেন। জবরদস্তি আদায় করে চাঁদাবাজি চলা কালচারের মধ্যে ডুবে থাকা একটা মানুষ যদি আলেম ওলামাদেরকে এ ধরনের কথা বলে, সেটা হলো সবচেয়ে লজ্জাজনক অধ্যায়, সবচেয়ে দুঃখজনক অধ্যায়। এই টোনে কথা যারা বলতো তারা তো পালায় গেছে দেশ থেকে। একসময় যারা এই টোনে কথা বলতো তারা এখন পলাতক। যেই মৌলভী সাহেবদেরকে নিয়ে কথাগুলো বলতো এরা কিন্তু দেশেই আছে। যে হুজুরদেরকে খোঁচাখুচি করতো ওই হুজুররা সব, আর খোঁচান্নারা পালায় চলে গেছে। আল্লাহ তাআলা এখান থেকে আমাদেরকে শেখার তৌফিক দান করুন। অনেকে আছেন মাইক পেয়ে গেলে মাত্রা জ্ঞান থাকে না, ঠিক আছে, এটা ঠিক। হুজুরদের মধ্যে অনেক হুজুর হয়তো পাঁচশোর জায়গায় এক হাজার টাকা দিলে কথা ঘুরে ফেলে, হতে পারে, কিন্তু সেটাকে আপনি ঢালাওভাবে বললেন, আলেম সমাজকে আপনি তাচ্ছিল্য করলেন, তুচ্ছ করলেন, তাদেরকে আপনি হেয় করলেন। হ্যাঁ, একজন বা দুইজনের কোনো ভুল বা বিচ্যুতি হতেই পারে, সেটাকে ঢালাওভাবে বললেন। আপনি নিজে এবং আপনার নিজের অতীত, আপনার নিজের বাস্তবতাকে আপনি একটু দেখার চেষ্টা করেন, পেছনে ফিরে দেখেন, আয়না চেহারাটা দেখার চেষ্টা করবেন, লজ্জায় মাথা লাল হয়ে যাবে। আলেম সমাজের পিছনে লাগার সুযোগ আপনি পাবেন না। আল্লাহ এই সমস্ত মানুষকে হেদায়েত দান করুন, আমরা দোয়া করি। অনেক সময় দেখা যায় রাগের ক্ষোভের বশবর্তী হয়ে মানুষ ব্যালেন্স হারিয়ে ফেলে, লাগামহীন হয়ে যায়, যা খুশি তা বলে ফেলে, ধরাকে সরা জ্ঞান করে। কত হুমকি ধামকি এদেশে আলেম আমাদেরকে মানুষ দিছে, তাদের অনেকে কবরে চলে গেছে, অনেকে দেশ ছেড়ে চলে গেছে, অনেকে এখন প্রায়শ্চিত্ত করতেছে। তো আমরা এই ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে হেদায়েত দান করুন। অনবরত আলেম সমাজের বিরুদ্ধে বিষোদ্গার, এটা লক্ষণ খারাপ। কোনো ইমানদার কোনো আলেম সমাজের প্রতি বিষোদ্গার করতে পারে না। আলেমরা নবীদের ওয়ারিস, আলেমরা নবীদের ওয়ারিস। আলেমদের যে অবদান, সে অবদানের কারণে আপনি নিজে একজন সুসন্তান। আলেমরা আপনাদের জানাজা পড়ায়, আলেমরা আপনাদেরকে নীতি নৈতিকতা শিখায়, যৌতুক প্রথাকে এদেশ থেকে বিদায় করেছে, বিতাড়ন করেছে আলেমরা। অনাচারের বিরুদ্ধে সোচ্চার থাকেন আলেমরা। আলেমদের অবদান খুঁজে পান না, হাজার হাজার অবদান আপনি খুঁজলে পাবেন। আল্লাহ তাআলা সেটা খোঁজার মতো বিবেক বুদ্ধি দান করুন। কোনো আলেম বা কোনো হুজুর বা কোনো টুপি দাঁড়িয়ে কোনো কথায় আপনি হয়তো কষ্ট পেয়েছেন, হয়তো কেউ আপনাকে খোঁচা দিয়েছে, সেটা আপনি ঢালাওভাবে সব আলেমদের উপরে চাপানোর চেষ্টা করলেন, এটা দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা। আল্লাহ তাআলা আমাদের নেতাদেরকে সহনশীল হওয়ার তৌফিক দান করুন। কিভাবে মানুষ নেতা হয় যদি এতটুকু সহনশীলতা না থাকে? ঢালাওভাবে তার ক্ষোভ, জেদ এটা উদ্গীরণ করে আলেম সমাজের উপরে, খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা।
দেশ চলে কিভাবে? মন্ত্রীদের গাড়ি আর বাড়ি হাঁকায় কিভাবে? জনগণের ট্যাক্সের পয়সায়। আর এই ট্যাক্সগুলো বেশিরভাগ বড় লোকেরা দেয় না, শিল্পপতিরা ট্যাক্স কতভাবে ফাঁকি দেওয়া যায় সব জানে।
ট্যাক্স অধিকাংশ দেয় গরিব মানুষেরা, মাথার ঘাম পায়ে ফেলে পয়সা উপার্জন করে, ঠেলা গাড়ি চালায়, রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, নৌকার মাঝি, কৃষক, শ্রমিক, মজদুর, এভাবে মাথার ঘাম পায়ে ফেলে পয়সা উপার্জন করে। তারপরে সেই পয়সা দিয়ে সন্ধ্যাবেলায় একশো টাকার চাল, ডাল, তেল, নুন, চিনি, নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে গেল। একশো টাকার পণ্য কিনলে তোমাকে দেওয়া হয় পঁচাশি টাকার পণ্য, বাকি পনেরো টাকা ভ্যাট হিসেবে কেটে নিয়ে যায় সরকার। ওই পনেরো টাকা দিয়ে জাতীয় সংসদ ভবনের এসি ঘুরে, ওই পনেরো টাকা দিয়ে সমস্ত মন্ত্রীদের গাড়ি চলে, ওই পনেরো টাকা দিয়ে মন্ত্রী, এমপি, মিনিস্টারদের জন্য আলিশান আকাশ ছোঁয়া প্রাসাদ তৈরি হয়, ওই পনেরো টাকা থেকে শিক্ষা মন্ত্রণালয় চলে, ওই পনেরো টাকা থেকে স্কুলের ভবনগুলো তৈরি হয়, ওই পনেরো টাকা থেকে স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাদের বেতন দেওয়া হয়। আর প্রতি বছর জানুয়ারির প্রথম তারিখে সারা দেশে বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ করা হয়। বিনামূল্যে পাঠ্যপুস্তক, কিন্তু পাঠ্যপুস্তক ছাপানোর জন্য টাকা খরচ হয়েছে কি হয় নাই? এই টাকাটা কি দাদা বাবুরা দেয়, না এই টাকাটা কেউ কারো বাপের তালুকদারি বিক্রি করে আনে? এই টাকাটা দেশের জনগণের ট্যাক্সের পয়সা থেকে আসে। ভালো কথা, আমার ট্যাক্সের পয়সা দিয়ে আমার দেশের স্কুল চলবে, এটাই স্বাভাবিক। আমার ট্যাক্সের পয়সা দিয়ে আমার স্কুলের ছেলেরা পড়াশোনা করবে, এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক না বেঠিক? আবার কিছু মানুষ আছে মাদ্রাসার ছাত্রদেরকে খোঁটা দেয়, যাকাত খাইস, ফেতরা খাইস, আবার বড় বড় কথা বলিস। কথা বলেন। প্রশ্ন হলো, তুমি যে ডাক্তার হইছো, তুমি যে ডাক্তার হলা ঢাকা মেডিকেল আর চট্টগ্রাম মেডিকেলের পরে, কার বাবার পয়সা দিয়ে ডাক্তার হয়েছো? তুমি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়লা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলা, তুমি কার বাবার পয়সা দিয়ে পড়াশোনা করেছো? তোমরা আমাদের গরিব মানুষের, মেহনতি মানুষের মাথার ঘাম পায়ে ফেলানো ট্যাক্সের পয়সা দিয়ে পড়াশোনা করো। একটা ছেলে মেডিকেল কলেজে যদি পড়তে চায় প্রাইভেটে, আজকে বাংলাদেশে প্রাইভেট মেডিকেল কলেজ আছে, একটা ছেলে ডাক্তার হতে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়। আর সরকারিভাবে সরকারি মেডিকেলে পড়লে তার এক পয়সাও খরচ হয় না, দুই চার হাজার টাকা দিয়ে সে মেডিকেলে পাশ করে নাম করা ডাক্তার হয়ে গেল। তার পিছনে এক একটা ডাক্তার তৈরি করবার জন্য কমপক্ষেও একটা রাষ্ট্রের পঞ্চাশ লক্ষ টাকা করে খরচ হয়। কোত্থেকে আসে পঞ্চাশ লক্ষ টাকা? এই পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে আমি মামুনুল হকের ব্যক্তিগত দেওয়া ট্যাক্সের পয়সা আছে। ওই পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে একজন মেহনতি কৃষক শ্রমিক রিক্সাওয়ালার ট্যাক্সের পয়সা আছে। তাহলে তুমি যে আমাকে বললা আমি বড় লোকের যাকাত খেয়ে পড়াশোনা করেছি, তুই বেটা কার বাপের পয়সা দিয়ে ডাক্তার হয়েছিস?
তোমাকে আমি অভিযুক্ত করতে চাই না, কারণ তুমিও আমার সন্তান, তুমিও দেশের সম্পদ দিয়ে শিক্ষিত হয়েছো, ডাক্তার হয়েছো, আমি তোমাকে অনার করি। তুমি দেশের সম্পদ ব্যয় করে শিক্ষিত হয়েছো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমি তোমাকে কটাক্ষ করতে চাই না, আমি তোমাকে সম্মান করি। তুমি যেমন জনগণের পয়সা দিয়ে পড়াশোনা করে মানুষ হয়েছো, শিক্ষিত হয়েছো, মাদ্রাসাগুলোর ছেলেরাও আল্লাহ প্রদত্ত ট্যাক্স জাকাতের পয়সা দিয়ে তারা লালিত পালিত হয়। আমাদের জাকাত আসে বড় লোকের পকেট থেকে, আর তোদের ট্যাক্সের পয়সা যায়, তোমাদের ট্যাক্সের পয়সা যায় সাধারণ মেহনতি মানুষের মাথার ঘাম পায়ে ফেলানো ট্যাক্সের পয়সা দিয়ে। তাহলে তুমিও আমার পয়সা দিয়ে লালিত হও, আমিও তোমার পয়সা দিয়ে লালিত হই। তুমি যদি আমাকে কটাক্ষ করতে আসো, তাহলে আমিও ইটের জবাব পাথর দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত।
একজন জানতে চেয়েছেন যে বাংলাদেশে ধর্মের নামে ব্যবসা শুরু করেছে হুজুরেরা। একথা বলেছেন এটিএন বাংলার একটা সাক্ষাৎকারে ফজলুর রহমান সাহেব। আপনি এই বিষয়টা কি বলবেন? আমি বলবো এই লোকটা চরম বেয়াদব, চরম মাপের বেয়াদব। সে সে আলেমদেরকে যে শব্দ চয়নে কথা বলে, আমি বলবো তার কথাগুলো আগেকার জালেমদের সাথে সরাসরি মিলে যায়। যে ল্যাঙ্গুয়েজ সে ব্যবহার করেছে আলেমদের সামনে, একটা দুইটা না। তো আমি নাম ধরেই বলবো সে অনেক মুরব্বী, বয়সে প্রবীণ হওয়া সত্ত্বেও তার বুদ্ধি পরিপক্কতায় সে পরিপক্ক মানুষ হতে পারে নাই। বয়সের সাথে সাথে তার মেধাটা আসলে পরিপক্ক হয়নি। অনেকেই দেখবেন ওয়ামান ই'তামাদা আলা আকলিহি দাল্লা, ইসলামকে নিয়ে বুদ্ধিভিত্তিক মার পেছে ইসলামকে মার দেওয়ার চেষ্টা করে, আলেমদেরকে মার দেওয়ার চেষ্টা করে। যতবার এই চেষ্টা যারা করছে আপনি রেজাল্ট দেখে রাখবেন। ওয়ামান ই'তামাদা আলা আকলিহি দাল্লা, আকল দিয়ে যদি আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলেন, পাগল বানায় আল্লাহ ডাস্টবিনে আপনাকে নিক্ষেপ করবে। বিগত দিনে তাই হয়েছে। শামসুর রহমান সারা জীবন ইসলামের বিরোধিতা করছে, আল্লাহ তাআলা তাকে কিভাবে দুনিয়া থেকে নিছেন একটু হিসাব মিলান। হুমায়ুন আজাদ এই বদমাইশ ব্যক্তিটি সারা জীবন আলেমদেরকে নিয়ে মৌলবাদ জঙ্গিবাদের জন্মদাতা হচ্ছে সে। এই শব্দগুলো মিডিয়াতে হাইলাইটস করছে এই হুমায়ুন আজাদ। এখন নতুন করে ফজলুর রহমান সাহেব তাদের জায়গায় নতুন করে সে রিপ্লেস হচ্ছে। তিনি নতুন করে এখন এই শব্দগুলোই বলছে। আলেমদেরকে তো এখন মানুষ মিডিয়ার মাধ্যমে চিনে, মিডিয়া এখন আলেমদের কথাগুলো মানুষ অকপটে মেনে নেওয়ার চেষ্টা করে দালিলিক কথা হলে। উনি চিন্তা করতেছেন মিডিয়ায় এসে আলেমদেরকে কিভাবে একটু কালার করা যায়। উনি বলতেছেন ছিয়ানব্বই পার্সেন্ট মাদ্রাসার ছাত্র এরা সব দরিদ্র ঘরে। আপনি একটু এসে দেখেন বাংলাদেশের হায়ার হায়ার ব্যক্তিবর্গ এবং যারা এডুকেটেড শিক্ষিত জনগোষ্ঠী, এখন তারা নিজেরা স্বপ্ন দেখে যে আমার সন্তানটাকে আমি আলেম বানাবো। কেন? কারণ তাদের কাছে এটা মনে হয় যে আলেম বানালে অন্তত আমার ছেলেটা আমার খোঁজ খবর নিবে, মানুষের মতো মানুষ হবে। তা আপনি যে কথা বললেন যে লিল্লা খায় লিল্লা খায়, আরে আমরা সবাই লিল্লা খাই। আপনি নিজেও আল্লাহটা খান এই জমিনের মধ্যে বসে, আপনি নিজেও আপনার কামাই দিয়ে খেতে পারেন না, আল্লাহ আপনাকে খাওয়ায়। তা আপনি যে বারবার বললেন আলেমরা লিল্লা খায় লিল্লা খায়, কথাগুলো চরম আপত্তিকর কথা হয়েছে। কাজেই তার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার। এবং আমি বলবো যদি এগুলোকে এখনই সোজা করা না হয়, সামনের দিনটা ভয়াবহ হবে। এই জন্য দলীয়ভাবেও এদের ব্যাপারে সজাগ দৃষ্টি রাখা দরকার। আপনি গোপনে গোপনে খবর নিয়ে দেখেন এরা সব রয়্যাল এজেন্ট, নানাভাবে রয়্যাল এজেন্ট হয়ে এরা কাজ করছে। এই জন্য এদের ব্যাপারে সজাগ সচেতন হয়ে আমাদের আলেমদেরও কথা বলা দরকার। ভয়ভীতির কিছু নেই, আমরা আল্লাহর জন্য দুনিয়ায় আসছি, আসছি একবার, চলে যাব একবার, এখানে ভয়ের কিছু নেই। সবাই এই বিষয়ে সোচ্চার হয়ে প্রতিবাদ করা দরকার। আলেমদেরকে খাটো করে কথা বলবে, তুমি এত বড় সাহস কোথায় পাও? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিষ্কারভাবে বলেছেন, লাইসা মিন্না, সে আমার দলভুক্ত হতেই পারে না। মাল্লাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু, যে আমার আলেমের হক জানে না সে আমার দলভুক্ত হতে পারে না। অথচ এই লোকটা দিনের পর দিন লাগামহীন কথা বলে যাচ্ছে আলেমদের ব্যাপারে। মাআয আল্লাহ, আল্লাহর কাছে আমরা পানা চাই। এ জাতীয় কর্মকাণ্ডের ঘোর বিরোধিতা করি আমরা, এবং তারা যেন সোজা হয় এ ব্যাপারে আমরা দলীয়ভাবে যেন তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়। আমি বিএনপিকেও বলবো, এই জাতীয় ব্যক্তিদেরকে আপনারা অন্তত চিহ্নিত করুন, তাদেরকে আপনারা অন্তত বোঝানোর চেষ্টা করেন, তাদের কারণে আপনাদের জনমত নষ্ট হচ্ছে। সুতরাং জালেমদের সুরে তাল মিলিয়ে একই সুরে কথা বললে তাদের ব্যাপারে ব্যাপারে আপনারা সজাগ দৃষ্টি রাখেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
ফজলুর রহমান সাহেব, আগাগোড়া যার আওয়ামী লীগ, সেই লোকটি এখন বিএনপির কাঁধে চড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কি ধ্বংস করছে না, বরং তিনি বাংলাদেশের মানুষের সাথেও তামাশা শুরু করে দিয়েছেন।
আমি ভেবেছিলাম এই লোকটি নিয়ে আর কোনো কথা বলবো না, আর প্রয়োজনীয়তা নেই। যার ইএনএফসি তার, তিনি কি করবেন কি করবেন না সেটা আমার দেখার বিষয় নয়। আর বিএনপি তাকে নিয়ে কতটুকু ভালো থাকবে থাকবে না সেটাও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম যারা আছেন তারাই সিদ্ধান্ত নেবেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই লোকটা এখন আর বিএনপির সম্পদ না, এখন সমগ্র বাংলাদেশের দুশ্মনে পরিণত হয়েছে এবং বাংলাদেশের একটি ঐতিহ্য সম্মিলিত আলেম ওলামা, ইসলামপন্থী নাগরিক, বিশেষ করে আওয়ামী বিরোধী যেই সংখ্যাগরিষ্ঠ জনগণ রয়েছে তার বিরুদ্ধাচরণ করাই এখন দৈনন্দিন কাজ শুরু করেছেন এই ফজলুর রহমান সাহেব। আপনারা জানেন বিগত দিনেও বিভিন্ন মন্তব্য করে তিনি বাংলাদেশের মানুষের কাছে বিতর্কিত হয়েছেন, কিন্তু সাম্প্রতিক সময় আবার তার বেশ কিছু বক্তব্য নতুন করে বাংলাদেশের মানুষের কাছে আলোচনায় এসেছে। আলেম ওলামা নিয়ে এসেছে, মাদ্রাসায় পড়ানো নিয়ে এসেছে, আলেমদের ওয়াজ নসিহত নিয়ে এসেছে, আলেমরা টাকার কারণে ফতুয়া আবার নতুন করে দিতে পারে, এক টাকার চেয়ে আর এক টাকার পরিমাণ বেশি হলে তারা ফতুয়া চেঞ্জ করে দিতে পারে, এরকম মন্তব্য এসেছে। মাদ্রাসায় কাউকে পড়াবেন না, মাদ্রাসায় যারা পড়ে তারা সমাজের সবচেয়ে ছোট, একেবারে খারাপ, মানে এত বিশ্রী ভাষায় তার মন্তব্যগুলো এসেছে যেটার জবাব আসলে না দিলে বাংলাদেশের জাতি ক্ষতিগ্রস্ত হবে। আপনার নিশ্চয়ই মনে আছে আমাদের বাংলাদেশে একটা সময় ছিল যে বাংলাদেশের মূল্যবোধের বিরোধিতা করে কোনো কবি, সাহিত্যিক, সাংবাদিক এই মানুষরা কখনোই জনগণের কাছে গ্রহণযোগ্য হতে পারত না। কিন্তু নিশ্চয়ই এই ফজলুর রহমান সাহেব বিএনপির মতো একটি ভালো দলের কাছে বিক্রি করে নিজে এই দলটার সুনাম নষ্ট করে এই দলের পরিচয় বহন করে তিনি এখন এই অপকর্মগুলো করে যাচ্ছেন। কারণ বিএনপির বিরুদ্ধে তো সাধারণত সমাজের সকল নাগরিক না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি জনপ্রিয় দল, বাংলাদেশের জনগণের কাছে বারবার নির্বাচিত একটি দল, যেই দলের প্রধানমন্ত্রী থেকেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রেসিডেন্ট থেকেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবার ক্ষমতায় এসেছেন। এর বাহিরেও সব মিলে এই দলটি স্বাধীনতা থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশের একটি সর্বজন গ্রহণযোগ্য জনপ্রিয় দল। এখন এই মানের অপরাধী ফজলুর রহমান টাইপের যে অপরাধ তিনি করছেন, তিনি যে কথাগুলো বলছেন, এই কথাগুলো তসলিমা নাসরিন বলার কারণে কিন্তু তসলিমা নাসরিন বাংলাদেশে নাই। এই কথাগুলো অনেক সাহিত্যিকরা কথা বলার কারণে আপনার তাদের বিরুদ্ধে কিন্তু মিছিল হয়েছে, মিটিং হয়েছে, আলোচনা হয়েছে, তাদেরকে বাংলাদেশের জনগণ ধিক্কার জানিয়েছে এবং অনেকেই তাদের সেই জায়গায় শাস্তি কিন্তু পেয়ে গিয়েছে। কিন্তু আমি একটা লোককে বারবার দেখছি তিনি উচকে দিচ্ছেন, এবং এই উচকে দেওয়ার মধ্যে আমি কোনো নতুনত্ব পাচ্ছি না যে এই উচকে দেওয়ার মধ্য দিয়ে বিএনপির কোনো বিশাল উপকার করছেন বা কোনো একটা দলকে ক্ষমতায় আনছেন বা কোনো একটা বিশেষ উদ্দেশ্যে কাজ করছেন, সেটা আমার মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে তার উদ্দেশ্যটা ভিন্ন অ্যাঙ্গেলে, সরাসরি পার্শ্ববর্তী দেশের একেবারেই বেতনভুক্ত একেবারে বেতনভুক্ত। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে তাকে কোনো না কোনো গোয়েন্দা সংস্থা বিভিন্ন জায়গা থেকে টাকা দিয়ে পয়সা দিয়ে পালে, এবং এই টাকা পয়সাটা তার কাছে এমপি, মন্ত্রী, সমাজের মানুষের মূল্যায়ন এর চেয়ে অনেক হাজার গুণ বেশি। তিনি চিন্তা করেন যে এই জিনিসগুলো তো আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য যে উদ্দেশ্য পারপাস সাফ করানোর জন্য এই মানুষগুলোকে মানে তাকে নামানো হয়েছে, সেটাই তিনি দায়িত্ব পালন করছেন। এক সময় আওয়ামী লীগকে দিয়ে এই পারপাসগুলো আওয়ামী লীগ এই পার্শ্ববর্তী দেশকে দেশ এই আওয়ামী লীগকে দিয়ে সার্ভ করেছে, এবং আজকের তাকে দিয়ে আবার এই বাংলাদেশে এই অপকর্ম করাচ্ছে। এবং শুধু তাকে নয়, বিএনপির মধ্যে লুকিয়ে থাকা আরো বেশ কয়েকজন নেতা রয়েছেন, যেই নেতারা একেবারেই পাঁচ তারিখের পর থেকে হুবহু আওয়ামী লীগের ভাষায় কথা বলে বাংলাদেশের মানুষের কাছে বিএনপিকে যেমন অপমানিত করছেন, ছোট করছেন, তার চেয়েও বড় ক্ষতি করছেন বাংলাদেশের সভ্যতা সংস্কৃতির উপরে। আমি প্রায়ই প্রশংসা করতে গিয়ে বলি, বাংলাদেশে যদি আজকের এই কওমি আলেমরা না থাকতেন, এত হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠান যদি আজকের বাংলাদেশে গড়ে না উঠত, কত মানুষ, সে গরিব হোক, ধনী হোক, ছোট হোক, বড় হোক, আমরা তো মানুষ। এই মানুষের বাচ্চাগুলো কোথায় পড়তেন, কোথায় গিয়ে মানুষ হতেন, তারা কোথায় গিয়ে আশ্রয় গ্রহণ করতেন? কত গরিবের সন্তান, কত মধ্যবিত্ত পরিবারের সন্তান, ওনাদের চুলকানি ওঠে এই প্রতিষ্ঠানগুলো দেখলে। এই প্রতিষ্ঠানগুলো তো তোমার টাকায় চলে না, এটা বাংলাদেশের জনগণের টাকায় চলে। এই প্রতিষ্ঠানগুলোতে যারা পড়তে যায় সে তো তোমার সন্তান না, যার সন্তান সে চিন্তা করবে পড়বে কি পড়বে না, খাবে কি খাবে না। বাংলাদেশের এমন কোন জেলা, উপজেলা, গ্রাম পাবেন না যেই গ্রামের বাসাবাড়িতে এখনো আলেম ওলামা, মসজিদের ইমাম কারি সাহেব সেখানে আপনার কি বলে ওই মানে লজিন থাকে না কিংবা খায় না, থাকে না। এই লজিন কি কেউ জোর করে খায়? আপনি দেখাতে পারবেন বাংলাদেশের কোনো মাইকওয়ালা, কোনো বাদ্যওয়ালা, কোনো সমাজের যে কোনো প্রফেশনের ব্যক্তি অ্যাকসেপ্ট শিক্ষক ছাড়া কোনো মানুষ কোনো জায়গায় খুব একটা লজিন কেউ রাখে? স্বার্থটা কি? মানুষ কাউকে লজিনে রাখে তারও একটা স্বার্থ, যে একটু সব হবে, একটু ভালো কাজ করছি, মানুষটা আমার বাচ্চা কাচ্চা পড়াবে, দিনের কথা বলবে, এই তো। তো বাংলাদেশের যেখানে তন্দ্রে তন্দ্রে এইরকম কার্যক্রম সিদ্ধ এবং জনগণ প্রসিদ্ধ এই কার্যক্রম চলছে, সেখানে ফজলুর রহমানরা মাদ্রাসায় ছাত্র পড়ানো, মাদ্রাসায় ভর্তি হলে কি সমস্যা, মাদ্রাসার ছেলেদের কি সব উদ্ভট আচরণমূলক বক্তব্য তিনি দিয়েছেন, যা আমি রিপিট করতে গিয়ে মাদ্রাসাকে, আলেমকে অপমান করতে চাই না। এদেশের কোনো আলেম ওলামা ফতুয়া দিতে গেলে কিংবা মাহফিল করতে গেলে, হাদিয়া নিতে গেলে, তাফসির করতে গেলে কোথাও কি চেয়ে বসে আপনার টাকা নেয়? এবং যদি কেউ চেয়ে বসেও নেয়, ধরেন তর্কের খাতিরে যে কয়েকজনে দেয়, তো মানুষ কি বোকা যে যে চাবে তাকেই দিয়ে দিবে? সে ওই মানের লোক বিধায় তাকে কেউ পাঁচ লাখ কেন দশ লাখ দিবে, হেলিকপ্টারে চড়াবে, বিমানে চড়াবে, তোমার কষ্ট পাওয়ার কারণটা কোথায়?
বরং তোমরা চাঁদাবাজি করো, সন্ত্রাসী করো, মানুষের সম্পদ লুণ্ঠন করো, অন্যায় আচরণ করো, সেইগুলো তোমরা ঢাকার জন্য এখন আলেমদের সামনে আলেমদের চরিত্র নিয়ে খেলা করা শুরু করেছো। আমি বিএনপির নীতি নির্ধারণী ফোরামকে বহুবার রিকোয়েস্ট করেছিলাম এই লাইভের মাধ্যমে, আমার তো আর অত বড় শক্তি নেই যে আমি সরাসরি কাউকে ফোন করলেই হয়ে যাবে, কিন্তু আমি আমার প্রতিবাদ করেছিলাম এই সব মানুষ দিয়ে আর যাই হোক দলের কোনো কল্যাণ হবে না, এসব মানুষ দিয়ে দলের বিশাল উপকার হবে। সেটা হচ্ছে দালালি যদি করার প্রয়োজন হয়, কোনো দেশের যদি তাবেদারি করতে হয়, কারো এজেন্ডা বাস্তবায়নের যদি গোপন চুক্তি আপনাদের সাথে থেকে থাকে, তাহলে ঠিক আছে, এই মানুষটা তার জন্য ফিট, কারণ এরা ওদের দালাল হয়েই এই কথাগুলো বলছে। কয়েকদিন আগে সে সমালোচনা করতে গিয়ে হেলিকপ্টারে কেন আলেম ওলামা চড়বে, মাহফিল কেন ঘরে ঘরে হচ্ছে, আজকের কালকে দুই একটি বক্তব্য শুনলে অবাক হয়ে যাবেন কি করে এখনো তিনি স্বপ্ন দেখেন যে দেশের ভাষা থাকলে, সংস্কৃতি থাকলে আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ আবার বাংলাদেশে ফিরে আসবে এই বলছে এই লোক আওয়ামী লীগ নাকি বাংলাদেশের সাথে, মানে বিএনপির যতটুকু তিনি ক্যাম্পেইন না করছেন তার চেয়ে আওয়ামী লীগের ক্যাম্পেইন করছেন। আর আমার দুঃখটা ওই জায়গায়, বিএনপির ক্যাম্পেইন না করে আওয়ামী লীগের ক্যাম্পেইন করে বিএনপি করা যায়, আর বিএনপির ক্যাম্পেইনও করবেন আর পাশাপাশি আপনি একটু জামাত ঘেঁষা, একটু ইসলামপন্থী, একটু হেফাজতপন্থী, একটু চরমনাইপন্থী, আপনি কিছু বললে আপনি হয়ে যাবেন কট্টর জামাত, আপনি হয়ে যাবেন দেশ বিরোধী, আপনি হয়ে যাবেন স্বাধীনতা বিরোধী, আপনি আর বিএনপির কেউ থাকতে পারবেন না। এই তো শুরু হয়েছে খেলা। ইতিমধ্যে অনেকে এইসব অভিযোগ, আমি যেমন ভুক্তভোগী শুনছি মানুষের কাছ থেকে, দেখছি যে পাঁচ তারিখের পরে এখন কিছু দুষ্ট চক্রের আস্ফালন বেড়েছে, যারা গত ষোলো বছর দুইটি কথাও বলে নাই, জনগণের কথাও বলে নাই, দলের কথাও বলে নাই, খালেদা জিয়ার কথাও বলে নাই, তারেক রহমানের কথাও বলে নাই, এখন দুই লাইন জামাতের বিরোধিতা করছে বলেই সার্টিফিকেট পেয়ে যাচ্ছে তিনি, তাহলে আমাদেরই লোক হবে। বাপরে বাপ, এতটুকু বিশ্বাস রাখা উচিত ছিল যে বাংলাদেশে অন্তত আওয়ামী লীগ সে কারো বন্ধু হতে পারে না। আজকের এই আওয়ামী লীগকে প্রশ্রয় দিয়ে যারা যারা এই দলটার ভিতরে ঢুকিয়েবে এবং ঢুকিয়ে আগামী দিনের রাজনীতির সুযোগ করে দিবে, বিশেষ করে পদ পদবিতে বা বড় কোনো সুযোগ সুবিধায়, আমি নিশ্চিত করে বলতে পারি তারা যেদিন এই দল থেকে বিদায় নেওয়া লাগবে সেদিনই তারা বিদায় নেবে। যাই হোক, সেটা দলের সিদ্ধান্ত, দল কাকে রাখবে কাকে রাখবে না, কাকে নিয়ে আরাম করবে করবে না, একান্তই তাদের ব্যাপার। কিন্তু আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ফজলুর রহমান সাহেব বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করতে চায়, বাংলাদেশের ইসলাম ইতিহাস ঐতিহ্যকে নষ্ট করতে চায়, এবং এই ফজলুর রহমানের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের যে কোনো মূল্যে আলেমদের সাথে তার দলের যেমন বিরোধিতা শুরু করিয়ে দেওয়া, পাশাপাশি আলেম ওলামাকে একেবারে সেই আওয়ামী লীগের মতো করে জুলুম অত্যাচারে রাখার জন্য একটি নতুন ন্যারেটিভ তৈরি করতেই নেমেছেন এই ফজলুর রহমান। অতএব দেশবাসীকে সাবধান হতে হবে, প্রতিবাদী হতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে, ন্যায়কে ন্যায় বলতে হবে। আমি যেটা সবচাইতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি একটা দল করি, দল করি, দলের পক্ষে অবস্থান নিয়েও ভালো মানুষদের প্রশংসা করবেন, এই নীতিটা অ্যাকসেপ্ট করলে দল সবচেয়ে বেশি জনপ্রিয় হয়। কিন্তু আমরা কেন জানি বুঝি না, দলের মানে আমার দল করছে তাই বলে তিনি যা ইচ্ছে তাই বলে যাচ্ছে, ওই লোকটাকেও থামাচ্ছি না, আর ওই ধরনের লোকগুলোকে প্রশ্রয় দিচ্ছি, দলের যে আরো বারোটা বাজাচ্ছে সেটা মাথায় নেই। সংগ্রামী ভাইয়েরা, বাংলাদেশে এই ফজলুর রহমানদের অপতৎপরতা এটা একটি মাস্টার প্ল্যানের অংশ। আমি এটাকে হালকা হিসাবে দেখার কোনো সুযোগ মনে করি না। আমি মনে করি দেশবাসীকে সচেতন না হলে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, আমাদের দেশের যে স্বাধীনতা সার্বভৌমত্ব, আলেম ওলামা ইসলামিক নাগরিকদের যে একটি পদচারণা, সেটা ব্যাহত হবে। এবং ব্যাহত করার জন্য যতগুলো ন্যারেটিভ তৈরির কাজ চলছে তার মধ্যে একটি প্রজেক্ট নিয়েছেন এই ফজলুর রহমান। আসুন সবাই সেই জায়গায় সতর্ক হই, সাবধানতা অবলম্বন করি, ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং ফজলুর রহমানকে নিয়ে কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, এই ফজলুর রহমানকে নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।